বানাচ্ছি গোলাপজাম মিষ্টি। আজকে সেকেন্ড ডে, প্রথম দিন মোটামুটি ভালো হয়েছিল। বাড়িতে নিজে হাতে তৈরি করে কাউকে খাওয়াবো বা নিজেও খাবো, এটা ভাবতেই আমার খুব মজা লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। জানি না কতটা সাকসেস পাবো। যাই হোক, দেখো আমি মিষ্টিগুলো ভেজে নিলাম, ভেজে চিনির শিরায় দিয়ে দিলাম। ব্যাস, প্রায় তৈরি বলতে পারো। করে নিলাম চাউ। চাউয়ের পর হালকা একটা দুটো মিষ্টি দারুণ লাগবে, বিকেলের টিফিন, বিকেলের খাবার। যাই হোক, দেখো চাউটা ভেজে নিচ্ছি আস্তে আস্তে ভেজে এবার স্যালাড দিয়ে একটা করে মিষ্টি নিয়ে নেবো। ব্যাস, আমাদের বিকেলের টিফিন একেবারে তৈরি। ঘিয়ে লঙ্কা গাছ অনেকগুলো চারা উঠেছিল, কিন্তু বেঁচেছে মোটে তিনটে। এত দিনের অপেক্ষায় ফুল এসছে।